মাল খবাই খুলে স্কুটি ন খবৈ অটো লাগিয়ে থাকা সাকর দোকানা অটো মাল খুঁজে স্কুটি ওসা খরাকাম খরান খান নি সুখমানবাদ বি কক আর হরফ ফাইলাই মেলা ঘর সাকনা থাকা সরজমানজা আলম হুসেন সাক বালি হামিয়া নগি বারো সাকিব আগরতলা জীবী সাকার খুলে সগর দুঃখা আলম হোসেন সবুজ মিয়া রেখা খাত হোসেন মিয়া। এখানে গাড়ি আর স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা সমনিত বই আসলাম খবর পাইলাম এদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে তাড়াতাড়ি এলাম বাই সার্ভিস গিয়ে আসে আইয়ার রুগী লইয়া গেছে গা অপারেটার তিনজন না চারজন একজন খুব বড় করে আহত এটা সম্ভবত বকতলি মেলা থেকে আসছিল স্কুটি এটা কোন জায়গায় এসে করতে পারে ইন্দ্রনগর বীচ সময়ের এখানে অ্যাক্সিডেন্ট হল প্রচুর ট্রাক স্কুটি আর বাইক কয়জন আহত হয়েছে চারজন পাতিম আমেতে পুলিচ পাতিমা থায়ো ফায় স্কুটীতে মানে ৰকমা অট' থানাও চলি থাকো ৰিপৰ্ট নিউজ টুডে